জয়ন্ত দাস দেখো না, জয়ন্ত দাস কোড নাম্বার দেওয়া আছে, ভুলে গেছি। দাঁড়াও, ফোন নাম্বার দিলে চলে আসবে দাদা? কোড নাম্বার দিতে হবে।
Hey guys, good morning, good morning. শুরু করে দিলাম আরেকটি blog. Welcome back to my channel. দেখো এই সকালটা কত সুন্দর লাগছে, আর রাস্তাঘাট দেখো কত সুন্দর ফ্রেশ লাগছে। এর জন্য বাধ্য হলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, এবং আমি ভিডিওটা স্টার্ট করলাম বেলঘরিয়া ব্রিজ থেকে।
বেলঘরিয়া ব্রিজ,
এর আগেও কিছুটা ভিডিও আমি করেছি, বাট অতটা সুন্দর লাগছে না বলে রাস্তা, এর জন্য আমি বেলঘরিয়া ব্রিজ থেকে স্টার্ট করলাম। আর ব্রিজটা দেখো, আর আশেপাশে দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা।
এই বেলঘরিয়া আমাদের
আর শুধু আমি ক্যামেরা ছাড়াও মানে নিজের চোখে দেখলে এত সুন্দর লাগছে, তার সাথে ওয়েদারটা হালকা হালকা গরম, হালকা হালকা ঠান্ডা। তো যাই হোক, সব মিলিয়ে একদম পারফেক্ট। আর মনে হচ্ছে যেমন রাইডে যাচ্ছি, রাইডে গেলে এরকম একটা ফিল চলে আসে। এর জন্য সকালবেলা আমি যখনই পিটিতে যাই সেরকম একটা ফিল নিয়ে বেরাই। এর জন্য আমার কাজ করতে এত সুন্দর লাগে। তোমরা জানো আমি কাজ খুব করি।
বিটি রোড চলে এসেছি, বিটি রোড সকাল সকাল। ও মাই গড, কি ওয়েদার, লাভলি, হেভি লাগছে আজকে। মনে হচ্ছে যেন রাইডে বেরিয়েছি ভাই। অনলাইন চলে এসেছি। আরে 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 ভাই, আরে ভাই, ব্রেক চাপ, ব্রেক চাপ, ব্রেক চাপ। এই তো এক্সিট, এই বিল্ডিংটাতেই আমার পিটি। জিমটা এবার এই যে ওটা জিম, আমি যাবো এইদিকে। ওই একটা লাইট হাউস, কি সুন্দর।